প্রয়োজনীয় কথা আমাদেরকে বলবার, শুনবার, আমলে নিবার তৌফিক দান করেন। রাত যখন যেমন অনেক হয়ে গেছে, এখন মাহফিলের একেবারেই শেষ টাইম। গরমের দিন হলে মাগরিব থেকে এই পর্যন্ত যে সময় পেরিয়েছে রাত পার হয়ে যেত। তো রাত যেভাবে ফুরিয়ে যাচ্ছে, মাহফিলও ফুরিয়ে গেছে, ঠিক আমাদের জীবন এরকম ফুরিয়ে যাচ্ছে। ফুরিয়ে যাওয়ার এই আকস্মিক মিল, মাহফিল ফুরিয়ে যাওয়া, রাত ফুরিয়ে যাওয়া, এর সাথে খুব মিলে আমাদের জীবনটাও ধীরে ধীরে ফুরিয়ে যাওয়ার। আল্লাহ, এই ফুরিয়ে যাওয়া জীবন এত ছোট যে এর কোনো নির্দিষ্ট মেয়াদ কারো বেলায় দেয়া নাই, ঠিক করা নাই। ফুরিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি, কিন্তু কখন যে একেবারেই থেমে যাবে, ওই কখন সময়টা কারোই জানা নেই। আল্লাহ তাআলা একেবারেই গায়েব রেখেছেন, যেন প্রতি মুহূর্তেই আমরা নিজের লাইফের লাস্ট টাইম মনে করে প্রস্তুত থাকি। আল্লাহ তাআলা আমাদেরকে ওইভাবে প্রস্তুতি নেওয়ার তৌফিক দান করেন। কিয়ামতের মাঠে আমাদের জিন্দেগির সবকিছুর একটা হিসাব নিকাশ হবে। ওই দিন যাদের আমলের মান ভালো, পাল্লাতে ভারী হবে বেশি। আমি আশা করব, নিজেকেও আমি টার্গেট করে বলছি, আমলের পরিমাণ বেশি এটা না, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা যাচাই করবেন কার আমলের মান ভালো। কোরআন বলছে, খলাকাল মাউত ওয়াল হায়াত লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ তাআলা জীবন এবং মরণের এই চক্রের মধ্যে আমাদেরকে রেখেছেন, দিয়েছেন জীবন মরণ। জীবন শেষে তিনি দেখবেন আইয়ুকুম আহসানু আমালা, কার আমল ছিল নিখুঁত, নির্ভেজাল, পিওর, ভালো মান সম্পন্ন। মান ভালো জিনিস সবাই চায়। মনে করেন একটা ড্রামে 50 কেজি দুধ, 30 কেজি পানি, দুধ 50 কেজি কিন্তু পানি 30 কেজি। আরেকটা ড্রামে দুধ 20 কেজি, এক ফোঁটাও পানি নেই, পুরাটাই দেশি গাভীর। এখন বলেন 50 কেজির মান ভালো না 22 কেজির? 22 কেজির। এটা একেবারে পিওর দেশি গাভীর, পানির ফোঁটাও নেই।
আর 50 কেজি যেটা পরিমাণে বেশি হলেও তার মান ভালো না। আল্লাহ তাআলা আমাদের আমলের মান দেখবেন, মান অনুযায়ী কিয়ামতের মাঠে বিচার হবে, ফলাফল হবে। সহিহ বুখারী শরীফ এক হাদিস, দ্বিতীয় খণ্ডে, আমি যদি ভুল বলে না থাকি তাহলে 613 বা 14 নম্বর পৃষ্ঠার হাদিস হবে। আবু হুরাইরা এক সাহাবী, তার থেকে বর্ণিত, তিনি বলেন যে কিয়ামতের মাঠে এমন লোক থাকবে জীবন ভর তার গোনা, একটা মাত্র নেকের কাজ, ওইটাকে ওসিলা করে আল্লাহ তাকে মাফ করে জান্নাত দিয়ে দিবে। ওইটার মান এত ভালো, এটার মান এত। কোন পণ্যের মাল যদি অতিমাত্রায় ভালো থাকে, মানুষ এটাকে নর্মালি মার্কেট ভ্যালু 100 টাকা, লাখ টাকায় নিয়ে নেয়, অতিমাত্রায় মান ভালো থাকলে। ঠিক এই কাজটা আল্লাহ করবেন কিয়ামতের মাঠে। এজন্য আমাদের উচিত যে আমলকে মান ভালো করা, চেষ্টা করে, হিম্মত করে, খুব বেশি মুজাহাদা করে কিছু কিছু আমলকে ভালো মানের করা। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে।
আমিন।
আবু হুরায়রা বলেন যে কিয়ামতের মাঠে এক লোক এমন আসবে, তার জীবন ভর নানা আইটেমের প্রকারের অন্যায় অপরাধ ছিল, চুরি, জেনা, ব্যভিচার, ছিনতাই, রাহাজানি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, মদ, জোয়া, ইয়াবা, গাঁজা, নানা রকম অপরাধ তার জীবন জুড়ে ছিল। একটা আমল এত মানের, সে আল্লাহর সৃষ্টি একটা প্রাণীর প্রতি অনুগ্রহ করেছে। মরুভূমিতে হেঁটে যাচ্ছে, দেখেছে একটা কুকুর প্রচন্ড পিপাসার্ত, জিহ্বাটা বেরিয়ে গেছে, পানির জন্য হাহাকার। বেচারা এই সৃষ্টির প্রতি এত দয়া তার অন্তরে উদ্রেক হয়েছে, সে নিজের পানি পিপাসা লাগলেও এত অস্থির হতো না, কুকুরের পিপাসা দেখে সে যতটা অস্থির, ডানে দৌড়ায় বামে দৌড়ায়, পানি খুঁজে। অনেক তালাশ করে পেয়েছে একটা কোপ, কিন্তু পানি উঠাবে কি করে? বালতি নেই, ওঠানোর কোনো সামানা নেই, রশি নেই। মাথায় বুদ্ধি এসেছে, পায়ে চামড়ার মোজা, চামড়ার মোজা খুলে কোন রকম কিছু একটা মোজার মাথায় বেঁধে ঢেলেছে কূপে, একটুখানি পানি উঠিয়ে কুকুরের মুখে দিয়েছে, সে পানি খেয়েছে। আল্লাহর সৃষ্টির প্রতি তার যে মনের এই দরদ আর এই যে ভালোবাসা, আল্লাহ তাআলা এই আমলকে এত পছন্দ করেছেন যে এই চোর, জিনা, চাঁদাবাজি, টেন্ডারবাজি, হাজারো অপরাধে অপরাধী লোকটাকে মাফ করে জান্নাত দিয়ে দিছে কিয়ামতের মাঠে। আল্লাহ বলেন, আমি তোমাদের আমলকে মাপবো। ওয়ানাজাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামাহ, কিয়ামতের ময়দানে আমলগুলোকে মাপবো। আল্লাহ মাপবেন। সেখানে আমল যার বেশি ওজনদার হবে সে জলদি যাবে জান্নাতে, পার পেয়ে যাবে। আর যদি গুনাহ ভারী হয়, আমল হালকা হয়, ধরা খাবে। প্রশ্ন হয়, আমল ভারী হয় কিভাবে? এটা বলি আমি শেষ করব। আমল ভারী হয় তিন কাজে। বলেন, আমল ভারী হয় এক নম্বর, ইখলাসুল আমাল লিল্লাহি তাআলা, যাবতীয় কাজ আল্লাহর জন্য করা।
তিন কাজে।
আল্লাহর পয়গম্বর বলেন, মান আহাব্বা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া আবগাযা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। সহিহ বুখারী শরীফের মধ্যে হাদিস এসেছে, আল্লাহর পয়গম্বর বলেন, যে ব্যক্তি কাউকে কোনো কিছু দান করলো আল্লাহর জন্য, আতা লিল্লাহ ওয়া মানা লিল্লাহ, আবার আরেকজন হাত পেতেছে তাকে দেয় না, সেটাও আল্লাহর জন্য। কারো সাথে ভালোবাসার বন্ধন তৈরি হয়েছে আল্লাহর জন্য, আবার কারো সাথে দীর্ঘ দিনের সম্পর্ক ছিল, কোন এক ঘটনাকে কেন্দ্র করে সম্পর্ক নষ্ট করেছে আল্লাহর জন্য। আহাব্বা লিল্লাহ ও আবগাযা লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। পয়গম্বর বলেন, আমি নবী সিওরিটি দিলাম তার ঈমান কামেল হয়ে গেছে, পরিপূর্ণ হয়ে গেছে। এই যে ইখলাসুল আমাল লিল্লাহি তাআলা, যাবতীয় কাজ আল্লাহর জন্য করা। আল্লাহ আমাদেরকে যাবতীয় কাজ আল্লাহর জন্য করার তৌফিক দান করেন। এক বেচারা হাকিমুল উম্মত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি গল্প লিখছেন, আকাবিরদের লেখা গল্প মালফুজাতে। এক বেচারা ফকির ইন্ডিয়ার শাহী মসজিদের গেইটে থালাবাটি হাতে নিয়ে ভিক্ষা করে।
আমেরিকার এক খ্রিস্টান ভদ্রলোক শিল্পপতি ইন্ডিয়া সফর করে দিল্লি ঘুরে শাহী মসজিদ দেখে গেট দিয়ে বের হচ্ছে। মুসলমান ফকিরের থালাতে বাটিতে কয়েকটা রুপিয়া দিয়ে, মানিব্যাগ থেকে কয়েকটা রুপিয়া দিয়ে মানিব্যাগটা আবার প্যান্টের পকেটে ঢুকিয়েছে। প্যান্ট অতিমাত্রা টাইট হওয়ার কারণে ওই মানিব্যাগটা আর প্যান্টের পকেটে ঢুকেনি, নিচে পড়ে গেছে। এখানে একটা মাসআলা মনে হয়েছে বলি, আমাদের ইয়ং জেনারেশন যে প্যান্ট পরে খুব টাইট, কি বলেন, এত টাইট। আচ্ছা আপনি নিজে একটু ক্যালকুলেশন করেন, এই টাইট প্যান্ট পরে আপনি যদি নামাজে দাঁড়ান, রুকুতে গেলে প্যান্ট কি উপরে উঠবে না নিচে নামবে? কথা বলে, নিচে নামবে না? আর গায়ে শার্টটাও পরে টাইট, তো টাইট প্যান্টও নামে নিচে আর শার্ট উঠে, তো শার্ট উঠলো উপরে, প্যান্ট নামলো নিচে, এরপরে কি হইল? কি হইল তো কি হইল? নামাজ হইল? নামাজ হয়নি। এই জন্য ইসলামী পোশাক হচ্ছে, আপনি প্যান্ট যদি পরেন এটা ঢিলে ডালা হবে, পায়জামা বান্ধব প্যান্ট। বলেন কি বান্ধব প্যান্ট? পায়জামা বান্ধব, ঢিলে ডালা হবে। শার্ট যদি গায়ে দেন পাঞ্জাবি বান্ধব শার্ট হবে, ঢিলে ডালা, যেন রুকুতে গেলে উপরে না ওঠে, যেন রুকুতে গেলে প্যান্ট নিচে না নামে, সতর যেন না খুলে, নামাজ যেন নষ্ট না হয়। আমার কথা বুঝতেছেন আপনারা? একটা মাসালা মনে হয়ে গেল তাই বললাম। তো এই বেচারা মুসলমান ফকির থালাবাটি হাতে গেইটে দাঁড়ানো, খ্রিস্টান ভদ্রলোক গেট দিয়ে বের হওয়ার সময় কয়েকটা রুপিয়া মানিব্যাগ থেকে বের করে তার থালায় দিয়ে প্যান্টের পকেটে ঢুকিয়েছে মানিব্যাগ, কিন্তু ভাগ্যিস প্যান্টটা টাইট হওয়ার কারণে মানিব্যাগ আর প্যান্টের পকেটে ঢুকেনি, বাহিরে পড়ে গেছে। এভাবেই সে চলে গেছে তার দেশে। ওই মুসলমান ফকির পেয়েছে মানিব্যাগ, চিনে ফেলেছে, এটা তো ওই ভদ্রলোকের মানিব্যাগ যে মানিব্যাগ থেকে রুপিয়া বের করে আমাকে দিয়েছে। মানিব্যাগের ভেতরে দেখে চেক, কয়েক লক্ষ রুপিয়ার চেক। 200 বছর আগের গল্প। তখনকার সময়ের মনে করেন আপনার 1 লক্ষ রুপিয়া, বর্তমান এই যে ডিজিটাল উত্তর স্মার্ট যুগ যেটা চলছে, অর্থনৈতিক মন্দা, এই যুগে এটা তো আপনার শত কোটি টাকা হবে। এই ফকির মুসলমান প্রতিদিন মানিব্যাগটাকে দেখে আর ওই চেকগুলো দেখে যে এই চেক শু করলেই ব্যাংকে আমি কোটি কোটি টাকার মালিক হয়ে যাই।
এবং আমার দুঃখ দুর্দশা সব দূর হয়ে যায়, অট্টালিকা হয়, ব্যবসা হয়, সবই হয়। একদিকে তার মন তাকে বলে এটা আত্মসাৎ করে ফেল, আরেকদিকে তার মনের আরেকটা দিক বলে যে না, কিয়ামতের মাঠে আল্লাহর সামনে তো দাঁড়াতে হবে। সুবহানাল্লাহ বলবেন। এভাবে সে তার নফসের বিরুদ্ধে জিহাদ করেছে 3 বছর। বলেন কত বছর? 3 বছর সে তার নফসের বিরুদ্ধে জিহাদ করেছে। প্রতিদিন তার নফসের সাথে এই জিহাদটা হয়। 3 বছর পর কোন এক কারণে খ্রিস্টান ভদ্রলোক আবার এসেছে ইন্ডিয়া সফর, দিল্লি ঘুরে শাহী জামে মসজিদ দেখে গেট দিয়ে বের হওয়ার সময় ওই যে মুসলমান ফকির দেখে চিনে ফেলেছে। জনাব, আপনি একটু এখানে থামেন, 3 বছর আগে আপনার একটা মানিব্যাগ এখানে হারিয়ে গেছিল, আমি সংরক্ষণ করেছি, আপনাকে এনে দেই। তার হাতে দিয়েছে। খ্রিস্টান তো অবাক, এটার ভেতরে যে এত কোটি কোটি টাকার মাল তুমি কি জানো না? বলে জানি। এরপরেও কেন তুমি এটা আত্মসাৎ করনি? তোমার দুঃখ দুর্দশা শেষ হয়ে যেত, অট্টালিকার মালিক হয়ে যেত, তোমার বিজনেস হয়ে যেত। আমার ভাইয়েরা, হাকিমুল উম্মত আল মালফুজাতের গায়ে লিখেন, ফকির মুসলমান তখন বড় অবাক করা জবাব তাকে দেয়, বলে জনাব, আপনার মানি ব্যাগের টাকা পয়সা দৌলত সবই আমি চিনি, সবই আমি বুঝি। এটা আত্মসাৎ করলে আমার জিন্দেগির অভাব মোচন হবে, তাও আমি ভালো করেই জানি। আমি মেইল ফ্যাক্টরি, কল কারখানা, অট্টালিকা, ব্যবসার মালিক হয়ে যাব, সবই আমি বুঝি। এরপরেও আমি এটা আত্মসাৎ করিনি একটা কারণে। আল্লাহর কোরআন বলছে প্রত্যেক উম্মত তার নবীর পিছে দাঁড়াবে কিয়ামতের মাঠে। আল্লাহর পয়গাম্বর বলছেন কিয়ামতের ময়দানে প্রত্যেক নবী দাঁড়াবে, পিছে তার উম্মত দাঁড়াবে। তাই যদি হন, আপনি একজন খ্রিস্টান হওয়ার কারণে কিয়ামতের ময়দানে আপনি ঈসা নবীর পিছে দাঁড়াবেন, আমি মুসলমান হওয়ার কারণে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছে দাঁড়াবো। আল্লাহ তাআলা বিচারিক আদালতে বসবেন। ওয়ানাজাউল মাওয়াজিন আল কিসত লিয়াউমিল কিয়ামা, ন্যায় নিষ্ঠার বিচার কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা কায়েম করবেন। আমার দেশের সুপ্রিম কোর্টের মতো প্রহসনের বিচার হবে না।
কথা বলেন ঠিক নেই? আন্তর্জাতিক ট্রাইব্যুনাল নামের ষড়যন্ত্রের একটা নীল নকশা যেটা বিগত 17 বছর জুড়ে করা হয়েছে, কিয়ামতের ময়দানে সেটা হবে না। আল্লাহ তাআলা ন্যায় নিষ্ঠার বিচারিক আদালতে বসবেন, প্রত্যেকটা মানুষের বিচার করা হবে। ওই মুসলমান ফকির বলে আল্লাহ তাআলা সেদিন যদি দেখেন আপনি ঈসা নবীর উম্মত খ্রিস্টান হয়ে আমাকে দান করেছেন, পয়সা দিয়েছেন, রুপিয়া দিয়েছেন, আর আমি মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত হয়ে একজন খ্রিস্টান লোকের পয়সা আত্মসাৎ করেছি, কিয়ামতের ময়দানে আপনার নবীর সামনে আমার নবীর মর্যাদা খাটো হয়ে যাবে, আপনার নবীর সামনে আমার নবী লজ্জিত হবে, আপনার নবী আত্মমর্যাদা বোধ করবে যে আমার উম্মত দান করেছে, আমার নবী লজ্জা বোধ করবে আমার উম্মত আত্মসাতের দিকে বেড়েছে। কিয়ামতের ময়দানে আমার কারণে আমার নবী যেন লজ্জিত না হয়, আমার নবীর মর্যাদা যেন খাটো না হয়, এই জন্য 3টা বছর আমি আমার নফসের সাথে মুজাহাদা করেছি। সুবহানাল্লাহ বলবেন না? আমার নফস চেয়েছিল টাকাগুলো আত্মসাৎ করতে, এরপরেও আমি হাত বাড়াই নাই। একমাত্র কিয়ামতের ময়দানে আপনার নবীর সামনে যেন আমার নবীর মর্যাদা খাটো না হয়। এই যে দিল, এই যে আত্মা, এই যে মনন মানসিকতা, এই মনন মানসিকতা এর মাধ্যমেই আমলের ওজন সৃষ্টি হয়। এটাকে বলা হয় ইখলাসুল আমাল, আমলকে খাঁটি করা। এক সাহাবীর নাম জাবের, নাম শুনছেন আপনারা, নবীর সাথে সফরে যাচ্ছে, আলা বাগলাতিহিল বাইজা, সহিহ বুখারীর বর্ণনা। আমি যদি ভুল বলে না থাকি তাহলে 2 নম্বর খণ্ড 587 নম্বর পৃষ্ঠা হবে। বাবু গজওয়াতিল উহুদ, এই অধ্যায়ের উপ অধ্যায়ে এক হাদিস এসেছে। জাবের নবীর সাথে বসা, ডিরেক্টলি পিছে নবীর সামনে, আলা বাগলাতিহিল বাইজা, সাদা কালারের খচ্চর ছিল, খচ্চরের উপর নবীজি জাবেরকে ডাক দেয়, ইয়া জাবের। জাবের কয় লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, বলেন কি বলবেন? নবী কিছুই কয় না। আবার ডাক দেয়, ইয়া জাবের। জাবের কয় লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, বলেন কি বলবেন? নবী কিছুই কয় না। আবার ডাক দেয়, ইয়া জাবের। তো বলেন না জোরে সোরে, কয়বার ডাকলেন?
তিনবার ডাকলেন, কিছুই বলছেন না। জাবের তো মনে মনে আতঙ্কিত, ব্যাপারটা কি? তিন তিনবার করে ডাকলেন, আমাকে তিনি কোনো ইনফরমেশন করছেন না, আমার কি কোনো অপরাধ গুস্তাখি হয়ে গেছে? আমার ব্যাপারে কোরআনে কোনো আয়াত নাজিল হয়ে গেছে কিনা, আমার কোনো নাফরমানি হয়ে গেছে কিনা, তিনি আতঙ্কিত। কিন্তু পয়গাম্বর জাবেরের মনোযোগ আকর্ষণ করছেন শতভাগ। যখন দেখলেন জাবেরের মনোযোগ শতভাগ আকর্ষণ হয়েছে, এরপর বললেন, আখলিস দীনাক ইয়াকফিকাল আমালুল কালিল। জাবের, ঈমান খাঁটি করো, অল্প আমল তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। আখলিস দীনাক, এটাকে বলা হয় ইখলাসুল আমাল লিল্লাহি তাআলা। আল্লাহ আমাদেরকে যাবতীয় কাজ আল্লাহর জন্য করার তৌফিক দান করেন। যখন আল্লাহর জন্যই কাজ হবে, আমল ওজনদার হবে। এক নম্বর, আমলকে ওজনদার করার এক নম্বর পলিসি। দুই নম্বর, আমলকে ওজনদার করার জন্য ঈমানকে শিরিক মুক্ত করা। বলেন, ঈমানকে কি করা? শিরিক যেন না থাকে ঈমানের মধ্যে। শিরিক মুক্ত ঈমান নিয়ে আমল করলে ওই আমলে অনেক বেশি ওজন চলে আসে, পাল্লাতে অনেক বেশি ভারী হয় যদি আমলের মধ্যে শিরিক না থাকে। হাকিমুল উম্মত সাথে আরেকটা কথা যুক্ত করেছেন, শিরিক মুক্ত থাকবে এবং তাওয়াজু যুক্ত থাকবে। শিরিক মুক্ত থাকবে, তাওয়াজু মানে বিনয়, আরবি শব্দ তাওয়াজু, বাংলা অর্থ বিনয়। বলেন, তাওয়াজু অর্থ কি?
বিনয়।
যেমন এর একটা গল্প বলি, গল্পটা হাদিসের, কানজুল উম্মাল কিতাব হাদিসের। কানজুল উম্মাল কিতাবে হাদিস এসেছে, এক পয়গাম্বর, নাম তার ইব্রাহিম খলিলুল্লাহ, নিশ্চয় নাম শুনছেন। ইব্রাহিম নবী তো আর অখ্যাত নবী না, খুব সুখ্যাত নবী। তিনি আল্লাহকে একদিন বললেন, আল্লাহ, আমি ওই যে পাল্লা, যে পাল্লায় আপনি আমাদের আমল মাপবেন, একবার দেখতে চাই। আল্লাহ কয়, ইব্রাহিম, তুমি দেখলে নিজেকে স্থির রাখতে পারবা না। ইব্রাহিম নাচুর বন্দা, আল্লাহ আমি দেখতেই চাই। আল্লাহ বলেন, ঠিক আছে, তুমি তোমার চোখ অফ করো, আমি যখন খুলতে বলবো খুলবা, তখন তুমি পাল্লা দেখতে পাবা। তিনি চোখ অফ করলেন। আল্লাহ বললেন, এবার চোখ খুলো। ইব্রাহিম চোখ খুলে দেখে একটা পাল্লা, মানে একটা পাল্লাতে তো দুইটা বাটি থাকে, তাই না? একটা পাল্লাতে বাটি থাকে দুইটা, এই দুই বাটিকে আগলে রাখার জন্য একটা স্ট্যান্ড থাকে, স্ট্যান্ডের মাঝে থাকে এক মুঠো রশি, এটার নামই তো পাল্লা। তো এই যে একটা পাল্লাতে দুইটা বাটি থাকে, ইব্রাহিম দেখলেন এক একটা বাটি এত বড় যে লাতাজাউ ফীহি সামাওয়াতু ওয়াল আরদিন, এই এক বাটির মধ্যে সাত আসমান আর সাত জমিন যদি ঢুকানো হয়, ওই বাটির কোনাটাই ভরবে না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। একটা বাটি যদি এত বড় হয় যে সাত আসমান জমিন এটাতে রাখলে ওই বাটির কোনাই ভরবে না, তাহলে আমাদের টুটাফাটা আমল দিয়ে কিভাবে পাল্লা ভারী হবে আর কিভাবে জান্নাতে যাব? ইব্রাহিম নবী বেহুশ হয়ে পড়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন।
অনেকক্ষণ পর যখন হুঁশ ফিরে এসেছে, ইব্রাহিম পয়গম্বর আল্লাহ তাআলাকে বলে, আল্লাহ, এমন এক পাল্লা, এক বাটিতে আসমান জমিন সাতটাকে ঢুকালে এর কোনাটাই ভরে না, আমার মতো গুনাহগারের আমল দিয়ে কি করে পাল্লা ভরবে? কি করে গো আমি জান্নাতের অধিকারী হব? ইব্রাহিম নবীর মতো এত বড় পয়গম্বর, ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিমা খলিলা, যে ইব্রাহিমকে আল্লাহ তাআলা একে একে বড় বড় 10টা পরীক্ষা করেছেন, সবগুলো পরীক্ষায় তিনি শতভাগ কৃতকার্য হয়েছেন। আল্লাহ তাকে খলিল মানে পরম বন্ধু উপাধিতে ভূষিত করেছেন। ও ইব্রাহিম পাল্লা দেখে কাঁদে, চোখের পানি ছাড়ে, আল্লাহ কিভাবে এই পাল্লা ভরবে আর কিভাবে আমি জান্নাতের উপযুক্ত হব? আমার টোটা ফাটা আমল দিয়ে পাল্লা ভরবে না, জান্নাতে যাওয়ার যোগ্য আমি হব না। আল্লাহ বলেন, ইব্রাহিম, এই যে তোমার তাওয়াজু, বিনয়, এই ইব্রাহিম, এই যে তোমার দিলে বিনয়ের হালত সৃষ্টি হয়ে গেছে, এই বিনয়াবনত অবস্থা নিয়ে যদি তুমি ইবাদতগুলো করো, ইবাদত ওজনদার হবে। এই বিনয়াবনত, এই তাওয়াজু আর বিনয়াবনত অবস্থা নিয়ে একবার যদি তুমি সুবহানাল্লাহ অথবা আলহামদুলিল্লাহ জপ, আসমান জমিনের মাঝে যে খালি জায়গা, সবটা খালি জায়গাকে আমি নেক দিয়ে ভরপুর করে দেব। এই ইব্রাহিম, তোমার যে তাওয়াজুয়ের হালত, এজন্য হাকিমুল উম্মত লিখেন, আমল ওজনদার করার জন্য 2 নম্বর যেটা, এটা হচ্ছে ঈমান থাকবে শিরিক মুক্ত এবং তাওয়াজুযুক্ত আমল। শিরিক মুক্ত ঈমান, তাওয়াজুযুক্ত আমল। আল্লাহ আমাদেরকে ঈমান শিরিক মুক্ত রাখার, আমল তাওয়াজুযুক্ত রাখার তৌফিক দান করেন। লাস্ট 3 নম্বর, আমলকে ওজনদার করার ইত্তিবা সুন্নাহ ফিল উমুরি কুল্লিহা, যাবতীয় কাজে সুন্নাহর অনুসরণ করা। যাবতীয় কাজে সুন্নাহর অনুসরণ। আপনি প্রস্রাব পায়খানায় ঢুকবেন, এখানেও যেন সুন্নাহ থাকে। সংসদে ঢুকবেন, এখানেও যেন সুন্নাহ থাকে। আপনার বাথরুম, ওয়াশরুম থেকে শুরু করে একেবারে রাষ্ট্র পরিচালনার যেটা কন্ট্রোলিং হাউস, জাতীয় সংসদ বা সচিবালয়, সব জায়গায় আপনার সুন্নাহর পরিপালন থাকতে হবে। আজকে আমরা ব্যাপকভাবে সুন্নাহ ছেড়ে দিয়েছি। ব্যক্তি জীবনে সুন্নাহ নাই, পারিবারিক জীবনে সুন্নাহ নাই, সামাজিক জীবনে সুন্নাহ নাই, রাষ্ট্রীয় জীবনে সুন্নাহ নাই। আমরা আজকে আমার হাবিবে পাকের সুন্নাহ, রীতি নীতি আদর্শকে বাদ দিয়ে বিজাতীয় সংস্কৃতিকে ধরেছি।
আমরা মনে করছি, কেউ কেউ ভাবি মনে হয় ইন্ডিয়ার কালচার আমি আমার কাজে কর্মে রাষ্ট্র পরিচালনায় নিয়ে আসলে আমার দেশ উন্নতির দিকে যাবে। কেউ মনে করি লাল চামড়ার ইউরোপ আমেরিকার কালচার নিয়ে আসলে রাষ্ট্র উন্নতির দিকে যাবে। খোদার কসম, ইন্ডিয়া আমেরিকার কালচার আপনার আমার জিন্দেগিতে বাস্তবায়ন করলে রাষ্ট্রের উন্নতি হবে না। আল্লাহর কসম, বিজাতীয় কালচারে গায়ে লাথি দেন, মদিনার সুন্নত নিয়ে আসেন, রসুলের আদর্শ নিয়ে আসেন, বাংলাদেশের গতি কেউ রোধ করতে পারবে না। আল্লাহ তাআলা আমাদেরকে সর্বকাজে রসুলের সুন্নতকে অনুসরণ করার তৌফিক দান করেন। ইত্তিবা সুন্নাহ ফিল উমুরি কুল্লিহা, যাবতীয় কাজে সুন্নাহর অনুসরণ করা। টুকটাক যে কথাগুলো বললাম, আল্লাহ আমাকে আমাদের সব ভাইকে এই কথাগুলো আমলে নেওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। অনেক রাত হয়ে
Alauddin IMC মিডিয়ার সাথে থাকুন, ওয়াজ, গজল ও কোরআন তেলাওয়াত শুনুন।
Alauddin IMC media কুরআন হাদিসের কথা বলে, সত্যের দিকে আহ্বান করে। Alauddin IMC media.
নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।
আলাউদ্দিন IMC মিডিয়ার সাথে থাকুন, ওয়াজ, গজল ও কোরআন তেলাওয়াত শুনুন।